মাগুরায় জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। মাগুরায় জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশই ডিসেম্বর সকাল এগারোটায় শহরের ভাইনা মোড়স্থ বিএনপি অফিসের সামনে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মকাণ্ড শুরু হয়। পরে অফিস চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এ সময় বাদ্যযন্ত্রের সাথে কয়েক শত নেতাকর্মী অংশ নিয়ে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের ঢাকার রোড ঘুরে পালনান আন্দুয়ালি নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় কৃষক দলের আহ্বায়ক ও কেন্দ্রীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রুবায়েত হোসেন খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাগুরা জেলা বিএনপি নেতা আলহাজ মনোয়ার হোসেন খান। সঞ্চালনায় ছিলেন মাগুরা জেলা কৃষক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম হীরা। আলোচনা সভায় উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, সদর থানা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক কিজিল হাসান খান, সাবেক জেলা ছাত্রদলের সভাপতি আব্দুর রহিম সহ মাগুরা জেলার কৃষক দলের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। Magura news TV, এনএফতানি।
আপনারা জানেন বিগত চার এবং পাঁচই আগস্টের সেই আন্দোলনের ভয়াবহতা আপনাদের মনে থাকার কথা। এই যেখানে দাঁড়িয়ে আজকের সমাবেশ করছি, এইখানে সেদিন যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, বিগত হায়না সরকারের সেই পেটুয়া বাহিনী আমাদের অপর জনসাধারণের উপর যেভাবে অত্যাচার চালিয়েছিল, নির্মমভাবে গুলিবর্ষণ করেছিল, তার প্রেক্ষিতে আমাদের এই পান্নান্দলি গ্রামের কৃতি সন্তান জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি সেদিন এই এইখানেই সেদিন তিনি শহীদ হয়েছিলেন। আজকের এই সমাবেশে মেহেদী হাসান রাব্বি সহ বিগত চৌঠা এবং পাঁচই আগস্ট সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছিল তাদের সুস্থতা কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই বর্ণাঢ্য র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে মাগুরার গণমানুষের নেতা, মাগুরা জেলা বিএনপির সাবেক সদস্য এবং আগামী দিনের জেলার কান্ডারি, আমাদের সকলের নয়নের মণি জনাব মনোয়ার হোসেন খান। এছাড়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মাগুরা জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব জনাব জাহাঙ্গীর আলম হীরা, জেলা বিএনপির তুখোড় নেতা জনাব আলমগীর হোসেন, পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মাসুদ হাসান খান কিজিল, সদর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন সহ ছাত্র দলের সাবেক প্রেসিডেন্ট আব্দুর রহিম, ছাত্র দলের সাবেক সভাপতি জনাব লিটন, জেলা যুব দলের নেতা আমিরুল ইসলাম সহ আরো যারা উপস্থিত রয়েছেন, আমাদের কৃষক দলের সিনিয়র সদস্য, সম্মানিত সদস্য জনাব ওয়াজেদ আলী, এছাড়া বিভিন্ন ইউনিট থেকে আগত হয়েছেন, যেমন মোহাম্মদপুর, শালিখা, শ্রীপুর, দক্ষিণ মাগুরা, মাগুরা সদর, মাগুরা পৌর যারা আহ্বায়ক, সদস্য সচিব এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে আমাদের মাঝে আকর্ষণীয়ভাবে উপস্থিত হয়েছেন, আমাদের সৌন্দর্য বর্ধিত করেছেন মাগুরা জেলা মহিলা দলের নেতৃবৃন্দ, তাদেরকেও জানাই শুভেচ্ছা অভিনন্দন। উনিশশো উনআশি সালে আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষক দল প্রতিষ্ঠা করেছিলেন পল্টনে একটা ছোট্ট অফিস নিয়ে, যেখানে এই কৃষক দলের আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছিল সাবেক বিচারপতি আব্দুস সাত্তার সাহেবকে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান যাদেরকে দিয়েছেন, প্রত্যেককেই দেখবেন বর্ণাঢ্য ব্যক্তি, যাদের জীবনে কোনো কালিমা নাই। আমাদের বর্তমান সুযোগ্য মহাসচিব তিনিও একসময় কৃষক দলের আহ্বায়ক ছিলেন এবং মান্নান ভূঁইয়া ছিলেন, শামসুজ্জামান দুদু ছিলেন, এরকম অনেকেই ছিলেন। তারই ধারাবাহিকতায় এই কৃষক দল বর্তমান কেন্দ্রীয় সংসদের দায়িত্ব আছেন বিখ্যাত কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন এবং সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের ভারপ্রাপ্ত সভাপতি ফরিদপুরের মাটি মানুষের নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল। আমরা তাদের দেখানো পথে।